আসসালামু আলাইকুম, বিডি টারজান থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি ফারুক হাসান আপনাদেরকে হঠাৎ নিয়ে আসলাম আমি এই বর্ষাকালে পদ্মবিলে, এবং বর্ষার মধ্যে পদ্মবিলে ঘুরতে অনেক আরাম। দেখেন মনোরম পরিবেশ পদ্মবিলের। এই বিলটাতে প্রচুর যোগ কিনে আছে, তাও আমি ভয় না পেয়ে আমি লোভ সামলাতে পারলাম না। এই পদ্ম ফুল দেখে আমি হঠাৎ নেমে পড়লাম এই ফুল তোলার জন্য, কারণ কয়েকবার নামার চেষ্টা করেছি, বৃষ্টি থেমে থেমে বৃষ্টি নামছে, তারপরও আমি নেমে গেছি। আর সুবাসটা অনেক সুন্দর, তাজা ফুল, এবং থেমে থেমে বৃষ্টির কারণে আমি নামতে পারি নাই। এখন বৃষ্টি থামছে, প্যাক কাদার মাঝ দিয়ে নেমেই আমি পদ্মবিলে নেমেছি পদ্ম ফুল তোলার জন্য। দেখেন কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। তো পরিবেশটাও অন্যরকম। আমি ঘুরতাছি, দেখাইতাছি আপনাদেরকে, আপনাদের পাশাপাশি আমিও দেখছি আমি, কারণ আমি যদি না দেখি আপনাদেরকে কিভাবে দেখাবো, তাই আগে আমি দেখতাছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা আমার সাথে থাকবেন, পাশে রবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে নতুন নতুন পরিবেশ নিয়ে নতুন নতুন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার বানিয়ে দেখাতে পারবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
গরু কিনেন নাকি? গরু গরু গিয়া কিনেন।
ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আমিও দেখাচ্ছি।
এ দুইশো এনে, এই তো দুইশোই তো গেলাম,
আমি পদ্মবিলটা দেখেন কত সুন্দর।
দুইশো আশি,
এখন হঠাৎ আবার বৃষ্টি নেমে গেছে, তাই বৃষ্টির মেঝে আটকাইছি একটা একটা বাসার মধ্যে।
দুইশো আশি কই না দুইটা ঢাকা আইসে বাইতেছে গরু।
এই হঠাৎ বৃষ্টির মাঝে আবার আটকে গেলাম একটা বাসার মধ্যে। এবং বাসাটা এমন একটা পরিবেশ, বাগান বাড়ি, মাটির বাড়ি, প্রত্যেকটা ঘর মাটির তৈরি, সামনে বারান্দা, বসার স্পেস আছে, জায়গা আছে বসার জন্য, এবং প্রকৃতিকে উপভোগ করার মতো একটা জায়গা। এই গ্রামটাতে অবশ্য শুটিং চলে, এটার নাম হলো জিন্দা গ্রাম। এবং জিন্দা পার্কের পর থেকেই এর ইয়া মানে গ্রামটার প্রথম ফার্স্টে জিন্দা পার্ক, তারপর থেকে এই জিন্দা গ্রামের এলাকাটা পুরো পরিবেশ, গ্রামীণ পরিবেশটা খুবই গাছপালায় অভয়ারণ্য। তাই আমি সেখানেই ঘুরতেছি, দেখতাছি, পরিবেশটাকে উপভোগ করতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এখানে সুন্দর বৃষ্টির অবিকল বয়ে জোরে চলেছে এবং এই গাছপালা ভরপুর বাগান বাড়ি আমাকে মুগ্ধ করেছে এই বাড়িটা। ইস, আমার যদি এমন বাড়ি থাকতো কতই না ভালো হতো, কিন্তু আমার তো এমন বাড়ি নেই। আমার যে বাড়ি সেখানে মানুষের লোকালয় বেশি, তাই আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য যে বাড়িটায় আটকে গিয়েছি আমি। তো দেখতেই পাচ্ছেন যে পরিবেশটা আসলে বৃষ্টির মাঝে বসে থাকা, তারপরে বৃষ্টি এখান থেকে উপভোগ করাটাই বা যে মনের একটা বাসা, সামনে বসে থাকা বৃষ্টিটা উপভোগ করা, বৃষ্টিটা উপভোগ করা অন্যরকম একটা অনুভূতি। এই বিকালবেলার বৃষ্টি, এই বর্ষাকাল, এক পদ্মবিল, আবার পাশের এই সবুজে ঢাকা গ্রামটা, বাগান বাড়ি, একটা অন্যরকম অনুভূতি। সব মাটির ঘর দেখতাছি, দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ সবই সৌন্দর্যে ভরপুর। যা মন ভালো, একটা মানুষের মন খারাপ থাকলে তার মন ভালো হওয়ার মতোই একটা জায়গা এবং একটা পরিবেশ তা সবসময় পেয়ে থাকবেন আপনারাও। তো দেখতাছেন আর দেখাচ্ছি এমন দৃশ্য, কেউ কে কখন এমন দৃশ্য উপভোগ করেছেন জানি না, কিন্তু আমি মাঝে মাঝে এমন দৃশ্য উপভোগ করে থাকি এবং আমার কাছে ভালো লাগে। বর্ষাকালে ঘোরার মজাটাই আলাদা, গাছপালা অন্যরকম সবুজ আকৃতির ধারণ করে, বৃষ্টির সাথে সাথে গাছগুলেন গাছপালাগুলেনও হাসি দিয়ে থাকে। তো আমি সেই চেষ্টাই করি এবং সেইভাবেই থাকি। আমি ছোট থেকেই ঘোরাঘুরি আমার অভ্যাস এবং আমি ঘুরতে ভালোবাসি, মনটাকে ফ্রেশ রাখার চেষ্টা করি, মাথাটা ঠান্ডা থাকবে, মনটা ফ্রেশ থাকবে এবং মানুষের সংস্পর্শে যত যাবেন, মানুষের কাছে যত যাবেন, তত শিখবেন, তত ভালো লাগবে। কারণ কাছ থেকে না দেখলে কোনো কিছু শেখা যায় না এবং কোনো কিছু বোঝা যায় না। যতই মানুষের কাছে যাবেন ততই শিখবেন, আর প্রকৃতিকে জানবেন, পরিবেশকে জানবেন, কাছ থেকে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে প্রকৃতি এবং পরিবেশ দোনোটাই কী জিনিস। ঠিক আছে, আপনারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পরিবেশ। আপনারা আমার পাশে থাকবেন, পাশে রবেন, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে ভালো লাগবে আশা করি। যে কোনো আমার ভিডিও আসবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারাও দেখবেন। আর আমার